রাতের আঁধারে, এমন একটি মুহূর্ত যখন রাশিয়ার নিরাপত্তা নিয়ে সবাই নিশ্চিত ছিল, ইউক্রেনের ড্রোনগুলি চুপচাপ ঢুকে পড়ল। স্মোলেনস্ক থেকে মস্কো, লেনিনগ্রাদ থেকে প্রিমস্কো, প্রতিটি আঘাত রাশিয়ার সুরক্ষার ফাঁক দেখিয়ে দিল। শুধু ধ্বংস নয়, এটি একটি মানসিক যুদ্ধ, যেখানে প্রতিটি বিস্ফোরণ ক্রেমলিনের প্রতিরক্ষা কৌশলকে প্রশ্নবিদ্ধ করছে। আজ আমরা দেখাবো কিভাবে এই নতুন ধরনের যুদ্ধ রাশিয়ার ভেতরে দুর্বলতা প্রকাশ করছে এবং কেন এই কৌশল রাশিয়ার জন্য শুধু ঝুঁকি নয়, ভবিষ্যতের জন্য বড় চ্যালেঞ্জ। এই হামলাগুলো কোনো র্যান্ডম ঘটনা ছিল না, প্রতিটি আক্রমণ লক্ষ্যভিত্তিক ও পরিকল্পিত। স্মোলেনস্ক অঞ্চলের লুসিল ফ্যাসিলিটি নামে একটি গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র লক্ষ্য করা হয়। ড্রোন নেমে আসার সঙ্গে সঙ্গে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়। তবে বিস্ফোরণ এবং আগুনের প্রকৃত অবস্থা সরকারি বিবৃতিতে গোপন রাখা হয়। এটাই প্রমাণ করে রাশিয়ার প্রতিরক্ষা পুরোপুরি কার্যকর হয়নি। স্মোলেনস্কের এই হামলা রাশিয়ার অর্থনৈতিক ভিত্তি লক্ষ্য করেছিল। লুসিল ফ্যাসিলিটি ছিল একটি শিল্পকেন্দ্র, যা জ্বালানি সরবরাহ, বিভিন্ন সামরিক উপকরণের উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ড্রোন হামলার ফলে আগুন এবং বিস্ফোরণ ঘটার সময় স্থানীয় প্রশাসন কার্যকরভাবে প্রতিরক্ষা চালাতে অক্ষম হয়। এটি দেখায় ইউক্রেনের পরিকল্পিত কৌশল রাশিয়ার অর্থনীতি ও সামরিক প্রস্তুতির উপর গভীর প্রভাব ফেলতে সক্ষম। হামলা শুধু সীমান্তের কাছে সীমিত ছিল না, লেনিনগ্রাদ অঞ্চলে প্রিমস্কো বন্দরের দিকে ড্রোন পৌঁছায়, যা রাশিয়ার বৃহত্তম তেল লোডিং পোর্ট। এটি রাশিয়ার অর্থনীতির একটি মূল অংশ। এখানে আগুন লাগার খবর নিশ্চিত করেছেন স্থানীয় প্রশাসক আলেকজান্ডার ড্রোজডেন। যদিও তিনি প্রায় ত্রিশটি ড্রোন ধ্বংসের কথা উল্লেখ করেছেন, তবু এই হামলা দেখায় রাশিয়ার অর্থনৈতিক অবকাঠামো নিরাপদ নয়। প্রিমস্কো হামলা আন্তর্জাতিক বাজারের উপরে প্রভাব ফেলেছে। রাশিয়ার তেল রপ্তানির প্রধান পোর্টের উপর আঘাত বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করেছে। রাশিয়ার ক্ষমতাবান সামরিক প্রতিরক্ষা এবং সমুদ্রপথের নিরাপত্তার উপর সন্দেহ তৈরি হয়েছে। ইউক্রেনের দীর্ঘ পরিসর ড্রোন প্রযুক্তি রাশিয়ার শিল্প ও সামরিক অবকাঠামোর উপর নতুন চাপ সৃষ্টি করছে। পুলকোভা বিমানবন্দরও ক্ষতিগ্রস্ত হয়েছে। সেন্ট পিটার্সবার্গের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর প্রায় পঞ্চাশটি ফ্লাইট বাতিল বা স্থগিত করতে বাধ্য হয়। এটি শুধু সামরিক প্রভাব নয়, নাগরিক জীবনের উপরে সরাসরি প্রভাব ফেলে। যুদ্ধ এখন দূরের ঘটনা নয়, এটি রাশিয়ার নাগরিকদের দৈনন্দিন জীবনের সাথে সরাসরি সংযুক্ত। মানসিক চাপ ও অনিশ্চয়তা রাশিয়ার জনগণের উপর নতুন প্রভাব ফেলছে। এই হামলা রাশিয়ার সামাজিক স্থিতিশীলতার উপরও প্রভাব ফেলেছে। নাগরিকরা বুঝতে পেরেছে যে সামরিক সংঘর্ষ শুধু সীমান্তে নয়, শহর ও শহরতলিতেও ঘটতে পারে। মস্কো, লেনিনগ্রাদ সহ বড় শহরের নাগরিকরা এখন বুঝতে পারছে রাশিয়া সরকারের সম্পূর্ণ সুরক্ষা দিতে সক্ষম নয়। এভাবে মানসিক যুদ্ধের গুরুত্বপূর্ণ দিক ফুটে উঠেছে। মস্কোতে হামলা সবচেয়ে প্রতীকী ও সাহসী। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, কমপক্ষে নয়টি ড্রোন ধ্বংস করা হয়েছে। তবে স্বাধীন টেলিগ্রাম চ্যানেল ও স্থানীয় সূত্র দেখায় সব ড্রোন ধ্বংস হয়নি। রাজধানী এখন রাশিয়ার ড্রোন হামলার আওতায়। এটি ক্রেমলিনের ক্ষমতা ও জনগণের আস্থার উপর বড় প্রভাব ফেলে। মস্কোতে আক্রমণ দেখায় রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা সবসময় কার্যকর নয়, আর ড্রোনের আক্রমণ প্রমাণ করে যে এমনকি রাজধানীও রাশিয়ার সুরক্ষার বাইরে নয়। এটি একটি মানসিক জয়, যা জনগণের মধ্যে সরকারের উপর আস্থা হ্রাস করছে। আর ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেন শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক কৌশলও ব্যবহার করছে। এটি রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা সীমাবদ্ধতা প্রকাশ করছে। রাশিয়া সামরিক ডকট্রিন মূলত আক্রমণ কেন্দ্রিক, যা প্রতিরক্ষায় দুর্বল। সাম্প্রতিক আক্রমণে দেখা গেছে, ড্রোন ও ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে প্রতিরক্ষা কার্যকর হয়নি। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার প্রতিরক্ষা অনেকাংশে ব্যর্থ হয়েছে। দীর্ঘমেয়াদী দুর্বলতা রাশিয়ার স্থায়িত্ব ও কৌশলগত অবস্থানের উপর প্রভাব ফেলতে পারে। ইউক্রেনে পরিকল্পিত আক্রমণ রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁককে চিহ্নিত করেছে, আর ড্রোন হামলাগুলো প্রমাণ করে আর যুদ্ধ কৌশল নতুন পর্যায়ে পৌঁছেছে। ইউক্রেন শুধু প্রতিরক্ষা নয়, সামরিক কৌশল নিয়ে রাশিয়ার ভিতরে ঢুকে পড়েছে। প্রতিটি আক্রমণ লক্ষ্যভিত্তিক, যাতে রাশিয়ার রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়। এটি ধাপে ধাপে পরিকল্পিত কৌশল। এই নতুন কৌশল রাশিয়ার শিল্প ও সামরিক কমান্ড সেন্টারকে লক্ষ্য করছে। প্রাথমিক আঘাতের মাধ্যমে গুরুত্বপূর্ণ অবকাঠামোতে ক্ষতি করা হচ্ছে। এটি একটি দীর্ঘমেয়াদী নিখুঁত পরিকল্পনা, যা রাশিয়ার প্রতিরক্ষা ধ্বংসের মাধ্যমে ভবিষ্যতের আক্রমণের জন্য পথ প্রস্তুত করছে। ইউক্রেনের ড্রোন প্রযুক্তি রাশিয়ার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। দীর্ঘ পরিসর হামলা, বড় শিল্পকেন্দ্র ও বন্দরের ওপর আঘাত এবং মানসিক প্রভাব সব মিলিয়ে এটি একটি সমন্বিত কৌশল। রাশিয়ার সামরিক ব্যবস্থাপনা এখন প্রায়শই সীমিত প্রতিরক্ষা এবং দীর্ঘমেয়াদী প্রস্তুতির মধ্যে দ্বন্দ্বে পড়ছে। এ হামলা আন্তর্জাতিক নজর কেড়েছে। রাশিয়ার শক্তিশালী সামরিক প্রতিরক্ষা নিরাপত্তা ব্যবস্থা আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। বিশ্বমঞ্চে রাশিয়ার নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। স্মোলেনস্কি, লেনিনগ্রাদ এবং প্রিমস্কে হামলা রাশিয়ার অর্থনৈতিক কেন্দ্রগুলোর দুর্বলতা তুলে ধরেছে। এটি দেখায়, রাশিয়ার সামরিক শক্তি অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য যথেষ্ট নয়। ক্রেমলিনের কৌশলগত পরিকল্পনাও নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। রাশিয়ার নাগরিকরা বুঝতে পারছে, যুদ্ধ শুধুমাত্র সীমান্তের ঘটনা নয়, এটি শহর ও শহরতলিতে নাগরিক জীবনের সঙ্গে সরাসরি সংযুক্ত। প্রতিটি ড্রোন আক্রমণ মানসিক চাপ ও অনিশ্চয়তা তৈরি করছে। সাম্প্রতিক আক্রমণে দেখা গেছে, রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ফাঁক রয়েছে। রাশিয়ার সামরিক শক্তি বিপুল, কিন্তু নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট। ইউক্রেনের কৌশল এই ফাঁকগুলোকে কাজে লাগাচ্ছে। আর ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেন একটি নতুন সামরিক কৌশল প্রদর্শন করছে। এটি কেবল সামরিক শক্তি নয়, বরং প্রযুক্তি ও পরিকল্পনার মেলবন্ধন। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় ফাঁক তৈরি করে তারা ভবিষ্যতের আক্রমণের জন্য পথ তৈরি করছে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যর্থতার মানসিক প্রভাব গভীর। জনগণ এখন ক্রেমলিনের প্রতিরক্ষা সক্ষমতার উপর সন্দেহ করছে। এই মানসিক প্রভাব সামরিক জয়ের চেয়ে বড় প্রভাব ফেলতে পারে। এই কৌশল আন্তর্জাতিক মহলকেও দেখিয়েছে যে রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থা সবসময় কার্যকর নয়। ইউক্রেনে পরিকল্পিত হামলা রাশিয়ার অভ্যন্তরীণ দুর্বলতা প্রকাশ করছে, আর ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেনের কৌশল মূলত তিনটি দিককে লক্ষ্য করেছে: সামরিক প্রতিরক্ষা দুর্বল করা, অর্থনৈতিক কেন্দ্রে ক্ষতি করা এবং মানসিক প্রভাব সৃষ্টি করা। এটি একটি সমন্বিত যুদ্ধ কৌশল। রাশিয়ার প্রতিরক্ষা ব্যর্থতা এই হামলার ফলে স্পষ্ট হয়েছে। ক্রেমলিনের কৌশলগত পরিকল্পনা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ইউক্রেনের ড্রোন প্রযুক্তি এবং কৌশলগত পরিকল্পনা রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তার উপর বড় প্রভাব ফেলেছে। আর ড্রোন আক্রমণ শুধু সীমান্ত নয়, শহর ও বন্দরের উপরে লক্ষ্য করেছে। এটি রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক কেন্দ্রগুলোর দুর্বলতা প্রকাশ করেছে। প্রতিটি আঘাত মানসিক প্রভাবও সৃষ্টি করেছে। রাশিয়া নাগরিকরা বুঝতে পারছে, আর যুদ্ধ শুধুমাত্র সীমান্তের ঘটনা নয়, এটি শহর ও শহরতলিতে নাগরিক জীবনের উপরও প্রভাব ফেলছে। প্রতিটি ড্রোন আক্রমণ মানসিক চাপ ও অনিশ্চয়তা সৃষ্টি করছে। সাম্প্রতিক আক্রমণে দেখা গেছে, রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ফাঁক রয়েছে। রাশিয়ার সামরিক শক্তি বিপুল, কিন্তু নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট। ইউক্রেনের কৌশল এই ফাঁকগুলোকে কাজে লাগাচ্ছে। আর ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেন একটি নতুন সামরিক কৌশল প্রদর্শন করছে। এটি কেবল সামরিক শক্তি নয়, বরং প্রযুক্তি ও পরিকল্পনার মেলবন্ধন। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় ফাঁক তৈরি করে তারা ভবিষ্যতের আক্রমণের জন্য পথ তৈরি করছে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যর্থতার মানসিক প্রভাব গভীর। জনগণ এখন ক্রেমলিনের প্রতিরক্ষা সক্ষমতার উপর সন্দেহ করছে। এই মানসিক প্রভাব সামরিক জয়ের চেয়ে বড় প্রভাব ফেলতে পারে। এই কৌশল আন্তর্জাতিক মহলকেও দেখিয়েছে যে রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থা সবসময় কার্যকর নয়। ইউক্রেনে পরিকল্পিত হামলা রাশিয়ার অভ্যন্তরীণ দুর্বলতা প্রকাশ করছে। আর ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেনের কৌশল মূলত তিনটি দিককে লক্ষ্য করেছে: সামরিক প্রতিরক্ষা দুর্বল করা, অর্থনৈতিক কেন্দ্রে ক্ষতি করা এবং মানসিক প্রভাব সৃষ্টি করা। এটি একটি সমন্বিত যুদ্ধ কৌশল। রাশিয়ার প্রতিরক্ষা ব্যর্থতা এই হামলার ফলে স্পষ্ট হয়েছে। ক্রেমলিনের কৌশলগত পরিকল্পনা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ইউক্রেনের ড্রোন প্রযুক্তি এবং কৌশলগত পরিকল্পনা রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তার উপর বড় প্রভাব ফেলেছে। আর ড্রোন আক্রমণ শুধু সীমান্ত নয়, শহর ও বন্দরের উপরে লক্ষ্য করেছে। এটি রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক কেন্দ্রগুলোর দুর্বলতা প্রকাশ করেছে। প্রতিটি আঘাত মানসিক প্রভাবও সৃষ্টি করেছে। রাশিয়ার নাগরিকরা বুঝতে পারছে, আর যুদ্ধ শুধুমাত্র সীমান্তের ঘটনা নয়, এটি শহর ও শহরতলিতে নাগরিক জীবনের উপরও প্রভাব ফেলছে। প্রতিটি ড্রোন আক্রমণ মানসিক চাপ ও অনিশ্চয়তা সৃষ্টি করছে। সাম্প্রতিক আক্রমণে দেখা গেছে, রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ফাঁক রয়েছে। রাশিয়ার সামরিক শক্তি বিপুল, কিন্তু নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট। ইউক্রেনের কৌশল এই ফাঁকগুলোকে কাজে লাগাচ্ছে আর ড্রোন হামলার মাধ্যমে একটি নতুন সামরিক কৌশল প্রদর্শন করছে। এটি কেবল সামরিক শক্তি নয়, বরং প্রযুক্তি ও পরিকল্পনার মেলবন্ধন। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় ফাঁক তৈরি করে তারা ভবিষ্যতের আক্রমণের জন্য পথ তৈরি করছে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যর্থতার মানসিক প্রভাব গভীর। জনগণ এখন ক্রেমলিনের প্রতিরক্ষা সক্ষমতার উপর সন্দেহ করছে। এই মানসিক প্রভাব সামরিক জয়ের চেয়ে বড় প্রভাব ফেলতে পারে। এই কৌশল আন্তর্জাতিক মহলকেও দেখিয়েছে যে রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থা সবসময় কার্যকর নয়। ইউক্রেনে পরিকল্পিত হামলা রাশিয়ার অভ্যন্তরীণ দুর্বলতা প্রকাশ করছে। আর ড্রোন হামলার মাধ্যমে ইউক্রেনের কৌশল মূলত তিনটি দিককে লক্ষ্য করেছে: সামরিক প্রতিরক্ষা দুর্বল করা, অর্থনৈতিক কেন্দ্রে ক্ষতি করা এবং মানসিক প্রভাব সৃষ্টি করা। এটি একটি সমন্বিত যুদ্ধ কৌশল। রাশিয়ার প্রতিরক্ষা ব্যর্থতা এই হামলার ফলে স্পষ্ট হয়েছে। ক্রেমলিনের কৌশলগত পরিকল্পনা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ইউক্রেনের ড্রোন প্রযুক্তি এবং কৌশলগত পরিকল্পনা রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তার উপর বড় প্রভাব ফেলেছে।